ঋণদাতাকে অবকাশ দেওয়া। কেউ যদি না আপনার কাছ থেকে ঋণ নেয়, তার প্রতি দয়া দেখানো, তাকে একটু সুযোগ দেওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইন কানা যু উসরাতিন, যদি যাকে ঋণ দেওয়া হয়েছে সে যদি গরিব হয়, অভাবগ্রস্ত হয়, ফানাদিরাতুন ইলাল মাই ইলা মাইসারা, তাহলে তোমরা তাকে সচ্ছলতা পর্যন্ত অবকাশ দাও। আপনি যাকে ঋণ দিয়েছেন, ঋণ দেওয়ার পরে সে এখন যদি ওই ঋণের টাকা পরিশোধ না করতে পারে, সে অভাবগ্রস্ত, তাহলে আপনি তাকে কি দিবেন? কিছু সময় অবকাশ দিবেন, তাকে কিছু সময় বৃদ্ধি করে দিবেন। এর ফজিলত অনেক বেশি। আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আরশের নিচে ছায়া দিবেন যে মানুষকে ঋণ দেয় এবং ঋণ দেওয়ার পরে সে মানুষকে ফিড়াফিড়ি করে না, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবে। সুবহানাল্লাহ। অন্য একটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন যে কেউ যদি কাউকে ঋণ দেয়, ঋণ দেওয়ার পরে সে নির্দিষ্ট সময় যদি ঋণ না দিতে পারে, ঋণ পরিশোধ না করতে পারে, আপনি যদি তাকে সময় দেন, এরপর থেকে ওই প্রত্যেকটা প্রত্যেক দিনের বিনিময়ে এক একটা সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। বুঝে পারছেন? সময় যদি আপনি বৃদ্ধি করে দেন, তাকে যদি আপনি সময় দেন, তাহলে প্রত্যেকটা দিনের বিনিময়ে আপনি বেশি সওয়াব পাইবেন। কাউকে আপনি যদি ঋণ দেন, দান করার চেয়ে আঠারো গুণ বেশি সওয়াব। আপনি দান করার চেয়ে আঠারো গুণ বেশি সওয়াব হচ্ছে কাউকে ঋণ দেওয়া। এটা অত্যন্ত সওয়াবের কাজ। এক ব্যক্তি তাকে ফেরেশতারাকে জিজ্ঞেস করছে যে তুমি ইন্তেকালের পরে তাকে জিজ্ঞাসা করছে যে তুমি কি আমল করছে বলো। তখন বলতেছে যে আমি তো তেমন কোনো কিছু আমল করিনি। বারবার তাকে প্রশ্ন করা হয়েছে যে তুমি কি আমল করছো, বলছে যে আমি তো কই কোনো তেমন আমল করিনি। তখন ফেরেশতা বলতেছে না, তুমি আজকে দুনিয়া থাকা অবস্থায় এরকম একটা আমল করে আসছো যার কারণে আল্লাহ তাআলা তোমার নাজাতের ব্যবস্থা করে দিচ্ছে। সে আমলটা হচ্ছে তুমি যখন মানুষকে ঋণ দিতা, ঋণ দেওয়ার পরে ওই মানুষকে ঋণের জন্য ফিরাফিরি করতে না এবং ঋণের টাকা তাদেরকে অভাবগ্রস্ত হলে তুমি মাফ করে দিতে, এই কারণে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা এই কথাই বলতেছেন যে ওয়াইন যু উসরাতিন, যদি যাকে আপনি ঋণ দিয়েছেন ওই ঋণ ব্যক্তি, ঋণ গ্রহীতা যদি অভাবগ্রস্ত হয়, অভাব অনটনে পড়ে থাকে, ওই ব্যক্তির যদি আপনি কি করেন, ফানাযিরাতুন ইলা মাইসারা, আপনি যদি তাকে সচ্ছলতা পর্যন্ত অবকাশ দেন, কিছু সময় বৃদ্ধি করে দেন, বা তাকে আপনি টাকার জন্য ফিরাফিরি করেন না, তার প্রতি দয়া দেখান, তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য পরকালে অবশ্যই এর জন্য উত্তম প্রতিদান দিবে। এই কারণে আল্লাহ তাআলা আরো বলতেছে, ওয়ান তাসাদ্দাকু খায়রুল লাকুম, যদি তোমরা ঋণের টাকা মাফ করে দাও এটা তোমাদের জন্য আরো বেশি উত্তম। অভাবগ্রস্ত এমন ব্যক্তিকে আপনার ঋণ দিয়েছেন, মানে সে অভাবে পড়ি বা বিপদে পড়ি আপনার কাছ থেকে টাকা নিছে ধার, এখন এরকমের অভাবগ্রস্ত হয়ে গেছে, টাকা দেওয়ার মতন তার ওই সামর্থ্য নাই, ওই ব্যক্তির অবস্থা বিবেচনা করে যদি আপনি তাকে ক্ষমা করে দেন, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন এটা আরো বেশি উত্তম, আরো বেশি সওয়াবের কাম। আপনি এই দানের কারণে আল্লাহ তাআলার আরশ খুশি হয়ে যাবে। মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস আসছে, কেউ যদি কোনো ঋণদাতাকে এই রকমের অবকাশ দিয়ে থাকে, কিয়ামতের দিন দুনিয়া এবং আখিরাতে এই দুই জাহানে আল্লাহ তাআলা তাকে অবকাশ দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ঋণ ঋণ যাকে দিবেন তাকে যদি আপনি কিছু সুযোগ দেন, কিছু সময় দেন। আমরা এখন এই ঋণের ব্যাপার আসলে আমাদের অনেকেরই সমাজের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়, সমস্যা তৈরি হয়, কিন্তু সে নিয়ম নীতিগুলো আল্লাহ তাআলার সামনে বলবে, আমরা সেগুলো জানবো। কিন্তু ঋণের দিনে এত সওয়াব, এত ফজিলত, আমরা যদি এইভাবে মানুষকে ঋণ দিই, এই ঋণের বিনিময়ে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের সাথে পরকালে ভালো ব্যবহার করবেন, ভালো ভালো আচরণ করবেন আমাদের সাথে। এই জন্য আল্লাহ তাআলা বলছে ওয়ান তাসাদ্দাকু খায়রুল লাকুম, তোমাদের জন্য সদকা করে দেওয়াটা আরো বেশি উত্তম হবে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝে থাকো, যদি তোমরা অনুধাবন করে থাকো, তাহলে এটা তোমাদের জন্য আরো বেশি উত্তম। ঋণ গ্রহীতাকে যদি মাফ করে দাও, ঋণ গ্রহীতাকে যদি তোমরা ক্ষমা করে দাও, এটা আরো বেশি সওয়াবের কাম। ওয়াত্তাকু, আর তোমরা ভয় করো, ইয়াওমান, ওই দিনকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমরা সকলে তোমাদের রবের নিকট প্রত্যাবর্তন করবা, যেদিন তোমরা সকলে তোমার রবের নিকট ফুঁসবা, তার নিকট দন্না দিতে হবে, ওই দিনকে তোমরা সকলে ভয় করো। যেদিন একমাত্র একজনই তোমাদের জন্য শাস্তি দিতে পারেন আর আযাব থেকে মুক্তি করে দিতে পারেন, ওই এমন একদিন আসবে, ওই দিনকে তোমরা ভয় করো।
আল্লাহ তাআলা বলতেছেন ওই দিন এমন অবস্থা হবে, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত, আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে প্রত্যেক ব্যক্তির যে প্রতিদান, যে যেটা অর্জন করেছে, যে যেটা কামাই করেছেন, আল্লাহ তাআলা বলছেন সেটা আমি পরিপূর্ণভাবে তাকে দিয়ে দিব। এর জন্য আল্লাহ পাক বলছেন সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত, যে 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 যা কিছু উপার্জন করেছে, আবার ভালো করলে ভালোর প্রতিদান সে পাইবে, মন্দ করলে মন্দের শাস্তি সে নির্ঘাত ভোগ করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন পরকালে আমি প্রত্যেক ব্যক্তির এভাবে তার কর্মের প্রতিদান আমি জাররা জাররা পরিমাণে বুঝাই দিব। ন্যাক কাজ করলেও আপনি সেদিন দেখবেন, বদ কাজ করলেও আপনি সেদিন অবলোকন করতে পারবেন, আপনি সেদিন দেখবেন। তবে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াহুম লা ইউজলামুন, ওই দিন তাদের কেউ এইভাবে মজলুমের শিকার হবে না, ওই দিন কেউ মজলুমের শিকার হবে না, মানে কারোর প্রতি জুলুম করা হবে না, কেউ মজলুম হবে না সেই দিন। প্রত্যেকের ন্যায্য পাওনা মহান রব্বুল আলামিন জাররা জাররা পরিমাণ এভাবে বুঝাই দিবেন। তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি শিখলাম? আল্লাহ তাআলা আমাদেরকে যে মেসেজ দিয়েছে যে সুদের দ্বারা মানুষের সম্পদের ক্ষয় হয় আর দানের দ্বারা মানুষের সম্পদ বৃদ্ধি হয়। আর আল্লাহ তাআলা বলেছেন কেউ যদি সুদের কারবার ইতিপূর্বে করে থাকে তাহলে সেই ওই সুদের কারবার যেই মুনাফা পাইছে সেগুলা ওই বকেয়া এগুলা এগুলা আর গ্রহণ করবে না, ভুল করছে সেটার জন্য তওবা করবে, মাফ চাইবে, আর মূল টাকা যেটা সেটা সে ফিরে নিবে, কিন্তু সুদের যে বাড়তি টাকা সে আর একটা টাকাও গ্রহণ করবে না। এবং কেউ যদি আপনার কাছ থেকে ঋণ নেয় তাহলে ওই ঋণ যে ব্যক্তি নিছে তাকে ফিরাফিরি না করা, তাকে কিছু সময় অবকাশ দেওয়া। যতদিন আপনি অবকাশ দিবেন ততদিন কিন্তু আপনার আমল নামায় সওয়াব আসতেই থাকবে। এই জন্য তাকে অবকাশ দেওয়া, তার প্রতি দয়া দেখানো, এটা যদি করেন আল্লাহ তাআলা আপনার প্রতি দয়া দেখাবে এবং আপনার আমল নামায় এভাবে প্রত্যেকটা দিন একটা একটা করে সওয়াব আসতে থাকবে। আর পরকালকে আমরা ভয় করতে হবে যেদিন মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের কর্মের প্রতিদান যাররা পরিমাণ বুঝাই দিবেন, কারোর প্রতি সেদিন জুলুম করা হবে না, সেদিন কেউ মজলুমের শিকার হবে না। এই জন্য আমরা এই কোরআনের আলোকে আমাদের জীবন গড়ার জন্য, আমল করার জন্য আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।